হ্যালো বন্ধুরা, আজকের এই রসালো এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা কথা বলবো খাদ্য জগতের স্বনামধন্য খাদক, যার মুখে খাবার খারাপ লেগেছে বলে কোনোদিন শুনিনি। একদিন খাবার খেলে তার জিহ্বায় খাবারের রেশ লেগে থাকে বাকি তিরিশ দিন, যার ললি খাওয়ার স্টাইল দেখতে লাখো যুবক অপেক্ষায় থাকে। আমরা welcome জানাচ্ছি সেই আপুটিকে। তার রিসেন্ট ঘটে যাওয়া একটা ঘটনাকে আজ আমরা হালকা আঁচে তেলে ভাজব। কিপটিয়া ভাই কি বলেন?
আপনার পুরো ঘটনা উল্টে যাবে।
আচ্ছা, উল্টা উল্টে চলুক। আমরা welcome জানাচ্ছি খাদ্য জগতের মা মনসা খ্যাত ফুড পাপিকে। আরে খলিফা খালা, আপনি এখানে কি করেন? আপু কোথায়? ডাকেন আপুকে। কি বলেন, এখনো খাচ্ছে? হ্যাঁ বলেন, তাড়াতাড়ি আসতে বলেন, তাড়াতাড়ি আসতে বলেন। এই তো আপু, কেমন আছেন? আপনার পুরো নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে ফাবিয়া হাসান মনীষা।
আপু, পাবলিক ভার্সিটি নিয়ে উল্টাপাল্টা কি যেন বলছিলেন শুনছিলাম। ওমাগো, কিপটিয়া ভাই আমাকে বাঁচান।
আপনার পুরো ঘটনা উল্টে যাবে।
উফ, ভাবা গো ভাবা। এবার আসি অন্য প্রসঙ্গে। আপনি নাকি টাকার লোভে আপনার আগের ভাতারকে ফাঁসিয়েছিলেন। ভাবা ভাবা ভাতার মানে স্বামী আর কি।
ঘটনাটা পুরো উল্টা। আমি বরং বলতাম আমাকে টাকা পয়সার ব্যাপারে জড়ায়ও না, টাকা পয়সা আলাদা ইস্যু, আমার সংসার আলাদা ইস্যু। সে যদি বলতো যে তুমি টাকা থেকে দূরে থাকো, তাহলে তো আমি দূরেই থাকতাম, কারণ সে তো আমার লিগ্যাল গার্জিয়ান, সে তো আমার হাজবেন্ড ছিল, তাই না? সে যদি আমাকে দূরে রাখতো আমি তো দূরেই থাকতাম, আমি কেন এটার মধ্যে ইনভলভ হতে যাব?
কিন্তু আপনার এক্স হাজব্যান্ড রাহুল গান্ধী যে বলল ঘটনা পুরো উল্টা।
তাকে যে আমি বুঝাইছি, তাকে এলাকাবাসী সবাই বুঝাইছে যে তুমি আর টাকা পয়সার মধ্যে থেকো না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আমরা কি তাহলে ধরে নেব যে আপনি আপনার পেজের ভিউ বাড়ানোর জন্য এসব করছেন?
She has that right.
কি বলেন কিপটিয়া ভাই, এভাবে সেন্টিমেন্ট কামানোটা কি ঠিক হচ্ছে ভাই বলেন?
পেজের ভিউ বাড়াটা খারাপ কিছু না, এগুলো বলেন না।
তোমাকে আমি দিছি।
আপনাদের স্বামী স্ত্রীর মাঝে কি ঘটনা ঘটবে কি ঘটবে না সেগুলো আপনার বাবা মা কিভাবে জানতো?
একটা বাবা মা কখন হস্তক্ষেপ করে দুইটার কারণে। একটা হচ্ছে হয় মেয়ে যে কোনো কথা লাগিয়েছে, অথবা শ্বশুর শাশুড়ি নিজে গিয়ে আগ বাড়িয়ে কোনো কথা লাগাইছে। তো আমার ক্ষেত্রে তো কখনো আমি কোনো কিছু আমার বাবা মার সাথে শেয়ার করতাম না, খুব কম কম শেয়ার করতাম, যতটুকু না করলেই না। তো ডেফিনেটলি আমার কোনো কিছু শেয়ার করার কারণে আমার বাবা মা কোনো কিছু জানতে পারতো না। অবশ্যই তাদের
আ তাহলে এটা কি?
কথার মাঝখানে একটা কথা বলছিল যে সে আমার বাসার কোনো কথা ওই বাসায় বলে না, ওই বাসার কোনো কথা এই বাসায় বলে না। আপনি খুব সাধুবাদ জানাইছিলেন সেই কথাটাকে, তাই না?
হুম, এটা মেয়েরা করতে পারে অনেক সময় ভাই, এটা
হ্যাঁ, এবং এইটা খুব অতিরঞ্জিত মাত্রায় চলতেছিল এবং যে কারণে কোনো ধরনের বাসায় ছোটখাটো বিষয় নিয়ে কিছু হলেও এবং সে সিন ক্রিয়েট করে চলে যেত বাসায়।
समझ रहे हो?
যে কারণে কিন্তু আমি আপনাকে উল্লেখ করছি যে আমি কিন্তু বাসাও আলাদা নিছি, তার সাপোর্টে নিছি, আমার বাবা মার সাপোর্টে নিছিলাম না কিন্তু। এবং তারপরেই কিন্তু আমি আসল রূপটা দেখতে পাইছি যে আমাকে ওই বাসায় উঠতে বলতেছে।
না। আমার লাইফের ম্যাক্সিমাম ডিসিশনগুলো আসে হচ্ছে আমার গার্জিয়ান লেভেল থেকে। আমি নিজে থেকে তেমন করে কোনো ডিসিশন ওভাবে নেই না। তো যদি ডিসিশন ভুল হয়ে থাকে তাহলে সেটা গার্জিয়ানদের কোনো একটা ভুল।
এই যে এখন আপনাকে আপনার বাচ্চা দেখতে দেয় না, আপনার এতে অনুভূতিটা কি?
আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিছে। আমি ইরফানের মতন সেম চেহারার, সেম কোয়ালিটির, সেম সবকিছু আমি আরেকটা বাচ্চা পাইছি। আল্লাহ কিন্তু চাইলেই পারতো একটা মেয়ে দিতে, বাট মেয়ে দেয়নি, ছেলেই দিছে।
এবং একটা মেয়ে তো আছেই আপনার।
আ আপনি কি আপনার ভুল বুঝতে পেরেছেন? ভুয়া দেনমোহরের যে মামলাটা দিয়েছিলেন সেটা কি একটা ভুল সিদ্ধান্ত ছিল? আপনি কি এটা মেনে নিচ্ছেন?
আমি আমার ভুল স্বীকার করছি, তোমার বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা করে আমি আমি হাজারবার স্বীকার করবো।
তাহলে দেখেন, আপনি যে এতদিন যে আপনার স্বামীটাকে এভাবে অযথা মামলা খাটাচ্ছেন, এটা তো এক প্রকার অন্যায় হচ্ছে, তাই না? আপনি আপনার মতো একজন এরকম একটা ফেমাস মানুষের জন্য এটা তো ঠিক হচ্ছে না। আপনি অ্যাটলিস্ট এখন তো তার নামে মামলাটা তুলে নিতে পারেন, তুলে নিয়ে তাকে একটা স্বাভাবিক সুন্দর জীবন দিতে পারেন, তাই না?
হঠাৎ করে আমার উকিল বলতেছে যে মামলা আবার হচ্ছে রুজু হয়েছে, হ্যাঁ রিওপেন হয়েছে।
শুনলাম আপনি নাকি অনেক টাকা মাসে ইনকাম করেন। আচ্ছা, সেই প্রসঙ্গে আমরা পরে আসতেছি। আপনি তো বললেন উনি আপনাকে বাচ্চা দেখতে দেন না, কিন্তু আমরা তো যতদূর ওনার কাছ থেকে শুনেছি যে উনি আপনাকে আদালতের আদেশ মেনেই আপনাকে বাচ্চা দেখতে দিচ্ছে, কিন্তু আপনি এটা কিভাবে বলতে পারেন যে আপনাকে বাচ্চা দেখতে দিচ্ছে না? চলেন শুনে আসি।
আমাকে আদালতের আদেশে বাচ্চা দেখতে দিলেও বাচ্চা আমার নিকট দেয় না, সে নিজে স্বীকার করছে। আমাকে আদালতের আদেশে বাচ্চা দেখতে দিলেও বাচ্চা আমার নিকট দেয় না, রাখতে দেই না।
আচ্ছা গান্ধী ভাই, এখন আমাকে বলেন, এই যে আপনার এক্স ওয়াইফ মিস পাপি, এনাকে যে আপনি বাচ্চাটা দেখতে দিচ্ছেন না, এটা কেন ভাই? আপনি কেন, আপনার অন্তরে কি আল্লাহ দুটা পাথর দিয়ে দিচ্ছে বলেন? টুনটুনি পাথর, এত শক্ত কেন আপনার হৃদয়টা? একটু দেখতে দেবেন না? সে তো একজন মা, তাই না? এটা তো আপনাকে বুঝতে হবে, এটা তো অস্বীকার করার কিছু নাই।
শুনেন, খারিজ হয়ে গেল। খারিজ হয়ে যাওয়ার পরে আমি না শিথিল করে দিলাম। আমি ভাবছি যে ওই ইচ্ছা করে মনে হয় মামলাটা খারিজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশ্বাস করেন আমি পজিটিভ। তখন যখনই বলতো যে আমি উত্তরাতে একটা রেস্টুরেন্টে ইয়ে করতে আসছি, বাচ্চা দেখে যাওয়া যাবে? হ্যাঁ, ও স্কুল থেকে আসলেই দেখে যেতে পারবা। স্কুল থেকে আসলে সাথে সাথে নিচে নামায় নিয়ে যায়, একটু দেখায়, ও চলে যেত। দুই তিন দিন এরকম হয়েছে। হঠাৎ করে আমার উকিল বলতেছে যে মামলা আবার হচ্ছে রুজু হয়েছে, হ্যাঁ রিওপেন হয়েছে। আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার? আমি ওকে সাথে সাথে ফোন দিলাম। ও তখন আমাকে বলতেছে যে কালকে বাচ্চা দেখবে। আমি তখন ওইটা শোনার পরে ওর ফোন দিলাম, আচ্ছা মামলা কে রিওপেন করছে, উকিল না তোমার কথায়? আমাকে উত্তরটা দিছিল, তোমার সাথে কি আমার সেই সম্পর্ক যে মামলা খারিজ হবে?
এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বাচ্চাকে তাহলে তার মাকে মিস করে না বলেন? আপনার তো এটা খুবই অন্যায় হচ্ছে তাকে দেখতে না দেয়া। বাচ্চা কি বলে, বাচ্চার ভাষাটা কি, সে কি তার মাকে মিস করে না?
মার কথা বলেও না।
ইম্পসিবল, কখনো না, কখনো না।
আপনি নিজে থেকে বলেন?
আমি নিজে থেকে বলি যে আমি এই যে এই ঘটনাগুলোর পরে আমি একদিন শুয়ে শুয়ে জিজ্ঞেস করছি, বাবা তোমার কি মার জন্য কখনো খারাপ লাগে একবার বলো তো? না।
দেখতে চাও?
হ্যাঁ, আমি এটা জিজ্ঞেস করছি, তোমার কি কখনো খারাপ লাগে মনে মনে, বা যেটা তুমি আমাকে বলতে পারতেছো না, বলো তো বাবা? না।
আচ্ছা, আপনি যখন বাচ্চাকে তার মায়ের কাছ থেকে এনেছিলেন তখন বাচ্চা তার মায়ের কাছে কেমন ছিল? তার মা তার বাচ্চার কীরকম যত্ন আত্তি করতো বলে আপনি শুনেছেন?
আমি যখন নিয়ে আসছি ওকে, ওই বাচ্চার ঠিক হাঁটু থেকে এই পা পর্যন্ত এমন একটা জায়গা নাই যেখানে মশার কামড় ছিল না। তাহলে কতটুকু টেক কেয়ার হয়েছে যে এই মশার কামড়ে দুই পা ঝাঁঝরা হয়ে গেছে।
একটা বিবাহিত পুরুষ ডিভোর্সের পরে কিভাবে সাত বছর ধরে বিয়ে না করে থাকতে পারে?
रुको जरा, सबर करो।
না শুনেন মিস পাপি, আপনি যে বললেন যে একটা ছেলে কিভাবে বিয়ে না করে থাকতে পারে, এখন শুনেন আপনার নিচতলায় চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট কন্টিনিউয়াসলি আপডাউন করে, তো আপনি বিয়ে করেছেন, এখন আপনার স্বামী আপনার বাচ্চাকে সামলাতে গিয়ে তার নিচতলায় চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট আপডাউন করে না, উনি বিয়ে করে না। পৃথিবীতে আছে না অনেক উদাহরণ, অনেক লোকই তো বিয়ে না করে থাকে, তাই বলে আপনি তাকে একটা ব্লেম দেবেন যে সে বা নিশ্চয়ই বাইরে কোনো কিছু করার জন্য বিয়ে করতেছে? এটা আসলে ব্লেমটা দেওয়া ঠিক হচ্ছে না। সে এটা মানবিক দিক থেকে করতে চাচ্ছে না বলেছে, সে চাইলে করতেই পারে, কিন্তু সে যেহেতু করতে চাচ্ছে না আপনি তো তাকে এভাবে বলতে পারেন না, এটা কিন্তু অন্যায়। কিভাবে আপনার এই সফলতা, এই সাকসেস, এই যে আপনি আজকে এত সুন্দরী ফুড পাপি, এটা কিভাবে, মানে কি কেমনে কি?
আর মানে ভিডিওগুলোর অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা তাহলে কি করে, আঙ্কেল আন্টি কি করতো?
আম্মু স্কুল টিচার, এখন রিটায়ার্ড করছে, সরকারি স্কুলের টিচার ছিলেন। আর আব্বু হচ্ছে বরাবরই বিজনেস করতো।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবা ব্যবসা করতো, ও এই কারণেই তাহলে আপনাকে দিয়ে এই দশ লাখ টাকার মিথ্যা মামলাটা সাজিয়ে টাজিয়ে একটা এখানে একটা ব্যবসা করার ধান্দা করছিল, তাই তো? তো আপনার এখন মাসিক ইনকাম কত, কীরকম হয় ইনকাম?
বাৎসরিকভাবে বলতে পারবো না, মাসে মোটামুটি থাকে পাঁচ থেকে দশ লাখ টাকার মতন থাকে।
আচ্ছা কিবরিয়া ভাই, আপনি আমাকে একটা কথা বলেন যে গ্যারেজে বাচ্চাটা দেখানোর প্রসঙ্গে আপনি তো প্রথমে বললেন যে বাচ্চাটা গ্যারেজে দেখানো তাকে খুব অন্যায় হয়েছে।
দেখেন মার সাথে প্রত্যেকটা গ্যারেজে বসে থাকা ছবি, হ্যাঁ সন্তানের, এখানে সন্তানের চেহারা আসবে না ডেফিনেটলি, প্রত্যেকটাই ওনার বাসার গ্যারেজ। না, কিন্তু এই ছবি নেওয়া যায় না। আপনি যে ছবি আমাকে দেখাইছেন it should not be considerable.
ভাই, আমি এটা কোর্টেও পেশ করছি।
এটা কি আসলে, এটা মানে আপনি এটা কেন বললেন?
তার সামনে যান না, এটাও একটা মহাভুল। সেটা ডাস্টবিনের পাশে হলো আপনার দাঁড়ানো উচিত ছিল। এই বক্তব্য আমি সমর্থন করি।
আ
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কিবরিয়া ভাই, দেখেন গ্যারেজে বাচ্চা দেখানো নিয়ে আপনি কিছু ছবি আমাদেরকে দেখাইছিলেন এবং বেশ কিছু ছবি আমাদেরকে আমাদের থেকে হাইড করেছিলেন। এটা কিন্তু আপনি অন্যায় করেছেন, এটা আসলে আপনি ঠিক করেননি। আমরা এখন দেখব একজন আপু, তিনি আমাদের রাহুল গান্ধীর ইন্টারভিউ নিয়েছেন, তিনি তার বাসায় গিয়ে ইন্টারভিউটা নিয়েছেন এবং তা তিনি তার ভিডিওতে কিছু ছবি উপস্থাপন করেছেন। আমরা সেই ছবিগুলো একটু দেখে আসি।
সে টাইমলি আসতে পারে না।
এই যে এই যে এখানে তো জড়ায় ধরছে, এখানে খাওয়াই দিচ্ছে, এখানে বাচ্চাকে জড়ায় ধরছে।
হ্যাঁ, বার্থডের দিন এসে কেক নিয়ে এসে খাওয়াইছে।
না স্বাভাবিক, করোনাকালীন সময় আপনি মাস্ক পরাবেন, ডিস্টেন্স, কারণ তিনি তো ফুড ব্লগার আমরা জানি।
আমরা সেই উপস্থাপিকার কণ্ঠে একটু শুনে আসি যে তিনি আসলে সরেজমিনে গিয়ে এই রাহুল গান্ধী সম্পর্কে তার মতামতটা কি, তিনি আসলে রাহুল গান্ধীকে এত কাছ থেকে দেখে কেমন মন্তব্য করছেন, পজিটিভ নেগেটিভ, আসলে তিনি কি বলতে চাচ্ছেন আমরা একটু শুনে আসি, চলেন।
যাই হোক, আমরা আসলে এইখান থেকে যেটা বুঝলাম, যেই ম্যাক্সিমাম পরিবারই নষ্ট হয় মেয়েরা যখনই বাবা মার আন্ডারে থাকে, বিয়ের পরেও বাবা মায়ের কথায় চলে, নিজের মতামত সম্পূর্ণ বাবা যা বলে মা যা বলে তাই করে। অনেক ফ্যামিলি আমি দেখেছি শুধুমাত্র এই শাশুড়ির জন্যই সংসার ভেঙে যায়। আর আমাদের জন্য যেহেতু আইন, অবশ্যই আমি সেটাকে মানি, সেটাকে অনেকেই মিস ইউজ করে, ওনার ক্ষেত্রেও সেগুলি ঘটেছে। কারণ প্রমাণ আদি ওনার, ওনারা যেই পাড়ায় থাকতেন ওখানে থাকতেন ভাড়া, আর ফুড আপ্পি যেই পেজ চালান তিনি, ওনার নাম হচ্ছে কি
স্থায়ী ফাবিয়া হাসান মনীষা,
মনীষা। মনীষা আপার বাড়ি কিন্তু ওখানে স্থানীয় ছিলেন, ওনারা ছিলেন স্থানীয়, আর ওনারা ছিলেন সেই এলাকার ভাড়াটে।
স্থানীয়।
ভাড়াটে হওয়ার পরও এখানে আমরা অনেক এভিডেন্স দেখলাম ওখানকার এলাকার মানুষ এখানে হাজারো জায়গায় সই দেয়া। তাহলে কতটা ওনারা ভালো মানুষ হলে এটা করতে পারে।
জি ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে গুঁতো দিয়ে দেবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, খারাপ লাগলে বলবেন, ভালো লাগলে বলবেন, গালি দিতে ইচ্ছে হলে সেটাও দেবেন। কমেন্ট বক্স আমার খোলা থাকবে। আসসালামু আলাইকুম।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।